হযরত বড় পীরের জীবনী এবং হযরত খাজা মাইনুদ্দিন সঞ্জারি আল আজমিরি রহমতুল্লাহ আলাইহির জীবনী। তো শিল্পীর বন্ধনা প্রার্থনা শেষে পালা আসলেন বড় পীরের জীবনী এবং খাজা বাবার জীবনী। বড় পীরের জীবনী আমাকে দিয়েছেন আর খাজা বাবার জীবনী দিয়েছেন আমার ভাই গালিব দেওয়ান ওনাকে। উনি খাজা বাবার জীবনী নিয়ে পরপর দুটি খাজা বাবার গান রাখলেন আমাদের মাঝে। গানের মাঝে আমাকে দুটি প্রশ্ন উনি করেছেন। তার প্রথম প্রশ্ন হলো, এই যে সিন্নি, এই সিন্নিটা সর্বপ্রথম এই পৃথিবীর মধ্যে কে করেছিলেন? এই সিন্নিটা প্রথম কে করেছিলেন? তারপরের প্রশ্ন হলো, এই সিন্নির মধ্যে থেকে একটি বস্তু পয়দা হয়েছে, একটি জিনিস পয়দা হয়েছে, সেই জিনিসটা কি? তারপরের প্রশ্ন হলো, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মেরাজ গমন করলেন, উনি যে বিরাট যে বোরাকের মধ্যে সর হয়ে মেরাজে যাবেন, ওই বোরাকটা একটু উঠছে, ওনার কষ্ট হয়েছিল উঠতে। তো খেয়াল করে দেখে একটি পাথর এসে ওনার বোরাকের নিচে দণ্ডায়মান হলেন, দাঁড়ালেন। উনি ওই পাথরের মধ্যে পা দিয়ে তারপরে উনি বোরাকে সর হলেন। চোখস মানুষ আল্লাহর নবী দেখে না পৃথিবীর মধ্যে এমন কোন জায়গায় নাই, সব জায়গায় তিনি দেখেন। উনি খেয়াল করলেন আমি পাড়া দিলাম কোথায়, এতক্ষণ তো ছিল না। দেখলেন একটা পাথর, উনি ধ্যানস্থ হলেন। ধ্যানস্থর মধ্যে উনি চেয়ে দেখে ওটা পাথর নয়, ওটা একটা রুহানি। কার রুহানি? হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রুহানি। উনি দোয়া করলেন। কি দোয়া করলেন? আমি তোমার জন্য দোয়া করে গেলাম, আশীর্বাদ করে গেলাম, আমার পরে কোনো নবী নাই, তাই নবীর স্থানে তোমাকে দাঁড়া করানো যায় না। তোমার জন্য আমি দোয়া করে গেলাম, তুমি বেলায়েতের সর্দার হয়ে থাকবে, তোমার নাম থাকবে হযরত বড় পীর। এখন আমার ভাইয়ের প্রশ্ন, যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন যে তুমি বেলায়েতের সর্দার হয়ে থাকবে, পৃথিবীতে তোমার নাম থাকবে বড় পীর, আমার কাঁধে যেহেতু তোমার কদম পড়েছে, তোমার কদমের উপরে আর কারো কদম পড়বে না, সকল পীরের কাঁধে থাকবে তোমার কদম, সকল পীরের কাঁধে। ছোট মানুষ কথা।
তাহলে ওনার প্রশ্ন হলো, যদি উনি বড় পীর আমার নবী পাক দোয়া করে দিয়ে থাকে, তারপরে মুরিদ হইল কেন? বড় পীর তো মুরিদ হইতে মানা কর নাই, ওখানে কিন্তু বলে নাই তোমার মুরিদ হইতে হবে না, এ কথা মানা করেনি। আর মুরিদ হইতে হবে কেন? মুরিদ হইতে হবে হলো এই জন্য, মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী। যতক্ষণ পর্যন্ত একটা মানুষ পৃথিবীর মধ্যে আত্মসমর্পণ না করিবে ততক্ষণ পর্যন্ত সে মুসলমান নাই। মুসলমান হওয়ার জন্য মুরিদ হইতে হয়, এটা আলাদা সাবজেক্ট। এখন সকল পীরের কান্দে থাকবে আমার বড় পীরের পা, তাহলে ওনার তো একজন পীর আছে, তাইলে ওনার পীর যে উনি, তাহলে পীর কি ওনার চাইতে বড় হয়ে গেল না ছোট হয়ে গেল? ওনার পীর, তাহলে তো বড় পীর থাকে না। এখানে বুঝতে হবে বিষয়টা। বিষয়টা হলো বড় পীর।
হ্যাঁ হ্যাঁ,
বড় পীর কি? আসতে বাজা, বর পীর। বর পীর মানে বর মানে দোয়া। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, সেই দোয়ার পীর মানে বর, বর মানে দোয়া বা আশীর্বাদ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এজন্য উনি ওনার পীরের চেয়ে বড় না, উনি হলো বর পীর মানে দোয়ার পীর। আমার রাসূলের দোয়ার, রাসূলের বরের পীর, বর মানে দোয়া বা আশীর্বাদ। আর সিন্নি আমার রাসূল পাক, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন সর্বপ্রথম এটা যে ধ্যান করতেছে নূহ আলাইহিস সালাম, সর্বপ্রথম নবী নূহ আলাইহিস সালাম।
হ্যাঁ হ্যাঁ,
এই নূহ আলাইহিস সালাম যখন নূহ আলাইহিস সালামের জামানায়, এইটা প্রত্যেকটা নবী রাসূলের জামানার বেলায়, যেমন আমার রাসূল হযরত আদম শফিউল্লাহ গন্দম খাওয়ার অপরাধে দুইজনকে যখন দুই দেশে ফেলে দেওয়া হলো, দুইজন কান্নাকাটি করতে লাগলো, আল্লাহ আমরা বেহেশতের মধ্যে হাওয়া এবং আমি একত্রিত হয়েছিলাম, এখন দুইজনকে দুই দেশে ফেলে দিলে ওকে ছাড়া আমার আর ভালো লাগে না, একা জীবন তো চলতে পারে না, আমি বড় অসহায় হয়ে গেছি, আমি তোমার কাছে ক্ষমা চাই, ক্ষমা প্রার্থনা করি। এবং আদম বললেন, আল্লাহ আমি যদি আমার জীবনে আমার সঙ্গীর সাথীকে ফেরত পাই তাহলে ওর নামে একটি সিন্নি করে দেব। এইটা মনে মনে বললেন, মনে মনে বললেন কোথায়? আরাফাতের ময়দানে। আর বলার সঙ্গে সঙ্গে আরশে মুআল্লার মধ্যে যখন চক্ষু গেল, ওখানে দেখা গেছে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
350 বছর কান্নাকাটি করলেন। কান্নাকাটির পরে যখন উনি ওই আরশে মহল্লায় এই নামটা যখন দেখলেন, আদম বলল, আল্লাহ 350 বছর কান্নাকাটি করছি, তুমি আমাকে মাফ করো নাই, ওই তোমার নামের পাশে ওইটা কার নাম, ওই নামের দোহাই দিলাম, তুমি আমাকে মাফ করে দাও। আমার আল্লাহ বলল, তুই আমার দোষের দোহাই যদি ওই জান্নাতের মধ্যে দিতি তাহলে জান্নাতই করে ক্ষমা করে দিতাম, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এই ক্ষমা যখন করে দিল, চক্ষু মেলে চায় দেখে হাওয়া সামনে দাঁড়ানো। 350 বছর পরে তখন হযরত আদমের সিন্নির ব্যবস্থা করে। এইভাবে 1 লক্ষ মতান্তর 2,24,000 পয়গম্বর সকলে সিন্নি করছে। পরিশেষে আসেন আমার হযরত ফাতেমাতুজ জোহরা। একদিন শিশুবেলায় হাসান এবং হুসাইন ল্যাংটা থাকে, 3-4 বছর পর ল্যাংটা হয়ে খেলায় না, খেলা করতে করতে বাড়ির এরিয়া সাইডে যখন ফাঁকে গেছে আর খুঁজে পায় না। ওরাও রাস্তা হারাই ফেলাইছে, ওরা যায় যে দিক দিয়ে উল্টা দিক দিয়ে আমার ফাতেমা খুঁজতে থাকে। আমার হাসান গেল কোথায়, আমার হোসেন গেল কোথায়, মা বাপ খুঁজে না, প্রবণ হারিয়ে গেল, খুঁজেনি। আমি কতদিন আগে হারিয়ে গেছিলাম, এই 7-8 বছর আগে একবার মানিকগঞ্জ গেছি। তো মানিকগঞ্জ ওই দিনই গেছি, আমি ওই বাসা নিয়েছি মানিকগঞ্জ থাকুন। তো 2 দিন হয়ে গেছে ফোন দেয়নি, 3 দিনের মাথায় ফোন দিয়ে আমার পানাই, আমার মোবাইল টোবাইল গেছে বন্ধ হয়ে, আমি এটা কই বেরোবো না।
হ্যাঁ হ্যাঁ
আমার মায় কয় আমার আজিজ যদি পাইতে এক পাল্লা গাজির গান দেবো। এই দুইটা বয়সে আমার মায় আমার জন্য সিন্ধু মানে আপনি রোজা মা আছে, গর্ভধারিণী মা যারা আছে, ওই সন্তানগুলো যদি বিপদে পড়ে তাহলে মায়ের আগে সিন্নি মানে, এটা মায়ের সিন্নি।
হ্যাঁ।
আমি একটা অনুষ্ঠান করি, আমার অনুষ্ঠানের নাম হলো বরকত মায়ের সিন্নি। তাহলে আমার যখন হাসান হোসেনকে পেয়েছিলেন, আমার মা বললেন ল্যাংটা পোলাপানকে দহন করে সিন্নি করে দাও, আমার হাসান হোসেনকে পাই পেয়েছি। তো কিছু কথা বললাম, একটি গান আগে শোনাই, তারপর চেষ্টা করবো আরো কিছু বলার জন্য।